আমাদেরকে অনেকে অপবাদ দেয় যে কেন এত টিকিট প্রাইস। আমি ফেসবুকে প্রায় সময় দেখি যে 300, 400, 500 টাকা কেন টিকিট প্রাইস। আমাদের ছবি কারা দেখে, আমার টার্গেট গ্রুপ কি? এখন যাদেরকে আমরা জেন জি বলি, মানে 90, আমার 97 থেকে পরে যাদের জন্ম, তো তারাই কিন্তু বেশি আসে আমার হলে, এবং তারা কিন্তু এসব ছবি দেখতে চায় না। ডেড বডি আমরা দেখিয়েছি, আমি চান্স দিয়েছি ওনাকে যে ঠিক আছে, উনি যেহেতু বারবার বলছে, আমি স্টার সিনেপ্লেক্সে কয়েকটা শো আমরা দিয়ে দেখি কি হয়, কিন্তু আনফর্চুনেটলি দেখে নাই এবং এটা নিয়ে অনেক নেগেটিভ ইয়ে হয়েছে, প্রতিক্রিয়া হয়েছে অনেকের। তারা দেখে বললো যে স্টার সিনেপ্লেক্স একটা ব্র্যান্ড, আমরা এই টাইপের ছবি এখানে দেখতে চাই না। তো আমরা এমন কোনো ছবি আমরা আনবো না যেই ছবি নিয়ে আমার ব্র্যান্ড ক্ষতিগ্রস্ত হবে। টার্গেট গ্রুপ হচ্ছে middle class, upper middle class and educated. তো তাদের টেস্ট অন্যরকম। সব কিছু এক্সপেন্সগুলো বাদ দেওয়ার পরে আমাদের প্রফিট শেয়ারিং হয় 50-50, এবং এটা 20% হচ্ছে। ভারতবর্ষে যেটা দেখেছি আমি অ্যাভারেজে 30% পাই, আমরা দিচ্ছি 20%। আমাদের সব টাকায় চলে যাচ্ছে শপিং মল মালিকদের ওই ভাড়া দিতে দিতে আর ব্যাংকের ইন্টারেস্ট দিতে দিতে। এটা একটা মানে অ্যাকচুয়াল আসল সত্য। আমাদেরকে অনেকে অপবাদ দেয় যে কেন এত টিকিট প্রাইস। আমি ফেসবুকে প্রায় সময় দেখি যে 300, 400, 500 টাকা কেন টিকিট প্রাইস। তো আমার কথা হলো যে আমি যদি 5 স্টার কোয়ালিটি আমার এনভায়রনমেন্ট তৈরি করি, সেখানে তো এটা এক্সপেক্ট করা যায় যে আমি চার্জ করবো, কারণ আমার যে সাউন্ড সিস্টেম, আমার যে প্রজেকশন সিস্টেম, আমার সিট, এগুলোতে একটা কস্টিং আছে। আমার কাস্টমার কেয়ার, আমার সবচেয়ে বড় ইম্পর্টেন্ট জিনিস হলো যে আমার এমপ্লয়িরা তারা খুবই ওয়েল ট্রেন্ড, তারা কোভিডের টাইমে খুব কষ্ট করেছে এবং কন্টিনিউয়াসলি যখন খুব প্রেশার পড়ে তারা কিন্তু অনেক কষ্ট করে কাজ করে, এবং মানে হাসি মুখে মানুষকে এনে সিটে বসানো, তাদেরকে টিকিট সেল করা থেকে শুরু করে সব কাজগুলো করে, তাদেরকে আমাকে টেক কেয়ার করতে হবে। এবং আমি যে বিনিয়োগটা করেছি সেটার ব্যাংক লোন আছে আমার, আমাকে সেই জায়গাটাও চিন্তা করতে হবে, আমাকে ব্যাংক লোন পে করতে হবে। আপনি পার্শ্ববর্তী দেশ ভারতের সাথে চিন্তা করলেও ভারতে যেখানে 400 টাকা 300 টাকা করে রুপিস করে যেটা হচ্ছে আমাদের সাথে কম্পেয়ার করলে এটা অনেক বেশি। আমরা যদি উপজেলা লেভেলে যাই, মফস্বলে যাই, গ্রামগঞ্জে যাই, তখন হয়তো আমরা একটা সাবসিডাইজড ওয়েতে ওখানে জায়গা জমি, জায়গার দাম অত বেশি না এবং রেন্টালও অত অনেক কম, আমরা ঠিক ওইভাবে প্রাইসিংটা করব। তো আমরা যদি Bashundhara shopping mall, SKS tower, Shimanto square, এখানে এত ব্যয়বহুল একটা জায়গার মধ্যে যদি আমরা সিনেমা দেখতে যাচ্ছি, আমাকে ঠিক ওই প্রাইসটাই করতে হবে। তো এই কারণে কিন্তু আমাদের প্রাইসিং স্ট্র্যাটেজিটা এভাবে করা। আমাদের ভ্যাট, এম ট্যাক্স এগুলো দেওয়ার পরে আমাদের সার্ভিস চার্জেস বা এয়ার কন্ডিশনিং চার্জেস যেগুলো আছে, যেগুলো হচ্ছে আমাদের প্রতিনিয়ত দিতে হয়। যখন 100 স্ক্রিনের উপরে আমরা চলে যাব তখন কিন্তু আর কেউ কমপ্লেন করবে না, কারণ তারা প্রথম সপ্তাহে যদি তারা তাদের বিনিয়োগটা নিয়ে নিতে পারে, then they will be happy. কিছু কিছু আউটডেটেড হয়ে গেছে। আমাদের কোভিডের সময় যে সমস্যাটা ছিল, আমাদের বিভিন্ন স্ক্রিনে আমাদের ফাঙ্গাস পরে নষ্ট হয়ে গেছে, যেগুলো আমরা এখনও রিপ্লেস করতে পারিনি, ওটা আমরা রিপ্লেস করে দিব। এবং লেটেস্ট টেকনোলজি যেগুলো স্ক্রিনের নতুন টেকনোলজি এসেছে এবং একেবারে ট্রু লেজার, যেটা লেজার প্রজেকশন, একেবারে ঝকঝকে লেজার, সেটাও আমরা নিয়ে আসবো। এগুলো কিন্তু খুবই ব্যয়বহুল। কাজল রেখা ছবিটা কিন্তু আমি আবারও নিয়ে আসতে বাধ্য হয়েছি, কারণ ওটা ডিমান্ড ছিল। আমাদের সোশ্যাল মিডিয়াতে সবাই বলছে ওটা আবার দেখতে চাই, তো আমি কিন্তু এটাকে আবার বন্ধ করে দেওয়ার পরে ওইদের পরে আবার ওটাকে আনতে হয়েছে। আমি সাপ্লাই অ্যান্ড ডিমান্ডে বিশ্বাস করি। আমাদের ছবি কারা দেখে, আমার টার্গেট গ্রুপ কি, এখন যাদেরকে আমরা জেন জি বলি, মানে 90, আমার 97 থেকে পরে যাদের জন্ম, তো তারাই কিন্তু বেশি আসে আমার হলে, এবং তারা কিন্তু এসব ছবি দেখতে চায় না। আমি আনফর্চুনেটলি আমাকে বলতে হচ্ছে কথাটা, তাদের ট্রেন্ড আলাদা, তারা চায় ভালো গল্প, তারা চায় ভালো ছবি দেখার জন্য। তো এখন আমি একটা ছবি বানাবো এবং এটার টার্গেট মার্কেট আমি চিন্তা করলাম না, এটা কোনো প্রমোশন করলাম না, এটা জোর করে স্টার সিনেপ্লেক্সকে বললাম আমার ছবি দেখাতেই হবে, এটা তো হতে পারে না। ডেড বডি আমরা দেখিয়েছি, আমি চান্স দিয়েছি ওনাকে যে ঠিক আছে, উনি যেহেতু বারবার বলছে, আমি স্টার সিনেপ্লেক্সকে কয়েকটা শো আমরা দিয়ে দেখি কি হয়, কিন্তু আনফর্চুনেটলি দেখে নাই এবং এটা নিয়ে অনেক নেগেটিভ ইয়ে হয়েছে, প্রতিক্রিয়া হয়েছে অনেকের। তারা দেখে বললো যে স্টার সিনেপ্লেক্স একটা ব্র্যান্ড, আমরা এই টাইপের ছবি এখানে দেখতে চাই না, এবং স্টার সিনেপ্লেক্সের ট্রাস্ট করে আমরা টিকিট কিনেছি, আমরা ভালো ছবি দেখতে চাই। তো এটা তো আসলে আমাকে বলতে বাধ্য হচ্ছে এখন এটা কথাগুলো। তো আমরা এমন কোনো ছবি আমরা আনবো না যেই ছবি নিয়ে আমার ব্র্যান্ড ক্ষতিগ্রস্ত হবে। টার্গেট গ্রুপ হচ্ছে middle class, upper middle class and educated. তো তাদের টেস্ট অন্যরকম। আমি তো দেখছি ঠিক আছে 300-400 টাকা টিকিটের প্রাইস, তার মধ্যে কিন্তু ভ্যাট আছে, মিউনিসিপ্যালিটি ট্যাক্স আছে, এবং আরও একটা বিষয় আছে, আমরা এসিএম যেটাকে বলছি, সেটা আমার হাতে নেই কারণে আমার কিন্তু বিশাল একটা এক্সপেন্স। সব কিছু এক্সপেন্সগুলো বাদ দেওয়ার পরে আমাদের প্রফিট শেয়ারিং হয় 50-50, এবং এটা 20% হচ্ছে। ভারতবর্ষে যেটা দেখেছি আমি অ্যাভারেজে 30% পাই, আমরা দিচ্ছি 20%। তবে আমি একটা জিনিস চেষ্টা করব, যেহেতু এটা নিয়ে বারবার কথা হচ্ছে, আমরা চেষ্টা করতে পারি যে আমাদের যে কস্টগুলো, যেমন আমাদের service charge, utility charges, electricity price অনেক বেড়ে গেছে। তো সব কিছু কীভাবে কমানো যায়, আরও কত এফিশিয়েন্টলি কাজগুলো করা যায় কম খরচে, ওটা করতে পারলে তখন কিন্তু আমরা শেয়ার প্রাইসটা একটু বাড়াতে পারবো। তো আমরা ওই জায়গাটাতে আছি, তবে আমি চেষ্টা করব, এটা আমি এতটুকুই বলতে পারি। তবে আমরা 20% দিচ্ছি টিকিট প্রাইসের, এবং এটা কিন্তু সব খরচ বাদ দিয়ে। আমি যেই ছবিটা দেখাতে চাই আমার দর্শকের জন্য, সেটা একটা ডিম্যান্ড থাকতে হবে। দর্শক যদি সিনেমা হলে না আসে, আমি তো মানে দিনের পর দিন আমি চালাতে পারবো না। আমি চালিয়েছি, আগে চালিয়েছি, যেমন তারেক মাসুদের ছবি রানওয়ের মতো ছবি আমরা দেখতাম যে 10 জন লোক বসে আছে 200 সিটে, 5 জন লোক বসে আছে, তারপরে আমি জোর করে চালিয়েছি, না এটা ভালো ছবি চলুক। এখন আমার উপরে প্রচুর প্রেশার আসে, এই ছবিটা দেখাতেই হবে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
এখন দর্শক যদি এটাকে রিজেক্ট করে, এটার ব্যর্থতা দায়বদ্ধতা আমি নিব না, এবং এটাকে আমাকে তারা ব্লেম করতে পারে না। এমন কিছু কথা হচ্ছে এখন, অনেকে বলছে আমাদের এখানে মানে কোনো প্রপার হেড নাই, কন্ট্রোল করার মতো লোক নেই। কী কন্ট্রোল করতে চাই আমরা? কি মস্তান চাই? আমরা কি গডফাদার চাই যে সিনেমা ইন্ডাস্ট্রি কন্ট্রোল করবে? মুক্তবাজার ইকোনমি, ওপেন ইকোনমি, এখানে সাপ্লাই অ্যান্ড ডিমান্ডের উপরে সব কিছু চলে। সমস্যা যেটা হয় যে ঈদে 8, 9টা, 10টা ছবি মানুষ রিলিজ করবে, এটা আসলে প্র্যাকটিক্যাল না। এখন ভালো ছবি বানাবো না, মানুষ দেখবে না, এটার জন্য আমাকে ব্লেম করবে। আমরা যদি এটা নামিয়ে দিই, কারণ আমাকে তো অন্য ছবির জন্য চান্স দিতে হবে। ভালো অনেক বাংলা ছবি আছে, ভালো ইংলিশ ছবি আছে, সেগুলো দিতে হবে।